এর নিখুঁত পরিকল্পনায় তৃণমূল কংগ্রেসের জামাতিদের দিয়ে, জিহাদিদের দিয়ে যেভাবে ভারতীয় জনতা পার্টির সাংসদ, বিধায়ক এবং নেতৃবৃন্দের উপরে আক্রমণ হলো খয়ের বাড়িতে, তা সম্পূর্ণ পূর্ব পরিকল্পিত, আতঙ্কের পরিবেশ তৈরি করা, সাম্প্রদায়িক বিভাজনের চেষ্টা, উত্তরবঙ্গের মানুষকে ভীত সন্ত্রস্ত করে দেওয়া, তার সমস্ত সীমাকে কার্যত পার করে গিয়েছে। এবং সম্পূর্ণভাবেই এই ঘটনা দৃশ্যমানতায় আছে। তৃণমূল কংগ্রেসের উপপ্রধান পিঙ্কি খাতুন, আইমুল, সাইফুল, রমজান এরা প্রকাশ্যে যে ভাষা ব্যবহার করল, সেটা কোনো কদর্য শব্দ নয়, কিন্তু ভাষা যেগুলো, সেগুলো এখানে আমরা উদ্ধৃতি করছি না, কারণ আমরা রাজ্যের সাম্প্রদায়িক পরিস্থিতিটাকে আরো তলানিতে নিয়ে যেতে চাই না, আমরা বিভাজন চাই না। কিন্তু দিকে দিকে যদি মনে করে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের দিয়ে, রোহিঙ্গাদের দিয়ে বিজেপির ওপরে আক্রমণ চলবে, বিজেপির উপরে লেলিয়ে দেবে, তাহলে এই অবস্থা চলতে পারে না। গতকালকের ঘটনার পর এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার করার কোনো সংবাদ আমাদের কাছে নেই। যারা অপরাধী, যারা প্রকাশ্যে একজন আদিবাসী সাংসদের উপরে এ ধরনের একটা জীবনঘাতী হামলা করেছে, কার্যত সিআইএসএফ এর উপস্থিতিতে আমাদের কর্মীদের জন্য তিনি প্রাণে বেঁচেছেন। এই প্রাণঘাতী হামলা হলো পুলিশের উপস্থিতিতে। ঘটনা ঘটার কিছুক্ষণ আগে শোনা যাচ্ছে সেখানে পুলিশের এসপি ছিলেন, আমি নিজে তার কনভয় দেখেছি, তিনি সেখানে বেরিয়ে গেলেন। কিন্তু দুর্ভাগ্যবশত পুলিশের সামনে এ ধরনের আক্রমণ চলল আর পুলিশ কোনো ব্যবস্থা নিল না। ঘটনা ঘটে যাবার বহু টেলিফোনের পরে 2 ঘন্টা পরে সেখানে পুলিশ এসে পৌঁছল এবং পুলিশ জানাচ্ছে যে বিজেপি ওখানে যে যাবে এ কথা তাদের জানা ছিল না। অর্থাৎ তৃণমূল কংগ্রেস কালকে দেবী রূপী মমতা বন্দ্যোপাধ্যায়কে আদিবাসী রক্ত দিয়ে ওখানে বোধন করে নিল। মমতা বন্দ্যোপাধ্যায়কে উপহার দিল তৃণমূল কংগ্রেসের কর্মীরা। দায়িত্ব জ্ঞানহীন কিছু মন্তব্য কোথায় পৌঁছতে পারে মানুষকে, আজকে তার দৃষ্টান্ত পশ্চিমবঙ্গের মানুষ দেখছেন।
বামুনডাঙ্গায় নামে একটি গ্রাম, চা বাগানের শ্রমিকরা সেখানে বসবাস করেন, নজন মারা গিয়েছেন। তাদের দেখবার জন্য, তার নিজের সম্প্রদায়ের মানুষের কাছে পৌঁছানোর জন্য দলের পক্ষ থেকে পাঠানো হয়েছিল আমাদের খগেন মণ্ডল মুর্মুকে। কিন্তু দুর্ভাগ্যবশত তিনি নদী পার হওয়ার আগেই তাকে সেখানে আক্রান্ত হতে হলো। প্রকাশ্যে চিৎকার করে বলা হচ্ছে যে শঙ্কর ঘোষ ফেসবুক লাইভ করেছে, শঙ্কর ঘোষ এর কারণে আজকে আক্রমণ করা হচ্ছে। যারা এ ধরনের ঘটনা ঘটলেন তারা কারা? তারা গ্রামে কোনোভাবেই এই প্লাবনের কারণে ক্ষতিগ্রস্ত নয়। হাজিপাড়া বা হাজি বস্তি, সেটা প্রত্যেকের জানা। গত 2 বছরের মধ্যে সেখানকার ডেমোগ্রাফি বদলে গিয়েছে। আজকে তাদের দিয়ে পরিকল্পিতভাবে আদিবাসীদের উপরে আক্রমণের একমাত্র কারণ হচ্ছে ওই আদিবাসী এলাকা থেকে বিজেপি সাংসদ লিড পান, ওখানের এমএলএ বিজেপির, ওই গ্রামের মধ্যে বিজেপির পঞ্চায়েত সমিতির সদস্য আছেন, পঞ্চায়েতের ওখানে সদস্যরা আছেন এবং বিগত নির্বাচনেও সেখানে তৃণমূল কোনো সুবিধা করতে পারেনি। শুধুমাত্র রাজনৈতিক কারণে আজকে এই হামলা করা হলো এবং এখনো পর্যন্ত গ্রেপ্তার নেই। এ ঘটনা শুধুমাত্র জলপাইগুড়িতে ঘটছে, কুচবিহারে ঘটছে তা নয়, পশ্চিমবঙ্গের সর্বত্র একটা সম্প্রদায়ের মানুষকে লেলিয়ে দেওয়া হচ্ছে বিজেপির বিরুদ্ধে। এখনো কোনো ব্যবস্থা সম্পর্কে গ্রহণ করেনি। মুখ্যমন্ত্রী কালকে গিয়েছিলেন, তিনি কিছু অবাস্তব বক্তব্য রাখছেন মানুষের সামনে ধারাবাহিকভাবে ডিভিসি নিয়ে। কখনো তিনি বলে যাচ্ছেন যে পরিকল্পিতভাবে কেন্দ্রীয় সরকার এখানে মানুষকে মারবার পরিকল্পনা করেছেন। কোনো সুস্থ সামাজিক ব্যবস্থা এগুলোকে গ্রহণ করতে পারে না। প্রধানমন্ত্রীর আজকে পাঠিয়েছিলেন কিরণ রিজিজুকে, তিনি এসে খগেন মুর্মুর সঙ্গে দেখা করেন, সাম্প্রতিক পরিস্থিতির সম্পর্কে খোঁজখবর নেন। গতকাল রাত্রে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং তিনি ফোন করেছিলেন, তিনি পুরো ব্যবস্থা সম্পর্কে জেনেছেন। আমাদের সম্পর্কে প্রতিনিয়ত গৃহমন্ত্রী আছেন, বিজেপির সমস্ত কেন্দ্রীয় নেতৃবৃন্দ আজকে এই বিষয়টি দেখছেন। দলের পক্ষ থেকে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় আমরা ত্রাণ সামগ্রী সংগ্রহ করছি।
বিভিন্ন বিজেপি শাসিত রাজ্য এবং যেখানে বিজেপি ক্ষমতায় নেই সেই রাজ্য থেকেও আমাদের কাছে টেলিফোন এসেছে যে ত্রাণের জন্য আমরা কি চাই, মানুষের পাশে কিভাবে দাঁড়ানো যেতে পারে তার জন্য দেখার। কিন্তু সর্বোপরি যে বিষয়টা আছে যে আমাদের কালকে মনোজ ওরাও কুমারগ্রামে, তিনি বিধায়ক, তিনি ত্রাণ বন্টন করতে যাবার সময় তিনিও আক্রান্ত হলেন। আপনাদের এখানে যাদের বুম রাখা আছে, এর মধ্যে অনেকেরই সাংবাদিক কালকে প্রহৃত হয়েছে, নির্মমভাবে তাদের মারা হয়েছে। ইউটিউবার খুঁজে খুঁজে ইউটিউবার, কোন ইউটিউব চ্যানেল কার প্রতিক্রিয়া বারবার চালায়, তাদের পর্যন্ত কালকে মারা হলো। একটা সংগঠিতভাবে তৃণমূল আক্রমণ করছে যে দিকে দিকে মানুষকে ভীত সন্ত্রস্ত করে দাও। এসআইআর কার্য করার আগেই এমন পরিস্থিতি তৈরি করো যাতে নির্বাচন কমিশনের আধিকারিকরা, বিএলও টুরা যারা ওই স্পটে না পৌঁছতে পারে। আমরা এই ঘটনার জন্য এনআইএ তদন্তের দাবি করছি, কারণ বারবার এই পরিস্থিতি চলতে পারে না। কেউ যদি মনে করে থাকেন যে কোনো সাংসদকে আক্রমণ করে, রক্তাক্ত করে, ক্ষতবিক্ষত করে দিয়ে বিজেপিকে ভীত সন্ত্রস্ত করে দেওয়া যাবে আর তাদের যাত্রাপথটা মসৃণ হয়ে যাবে, ভুল করছেন। যারা গতকাল এই কাণ্ড ঘটিয়েছেন তারা পাতালেও যদি ঢুকে থাকে তাদের আমাদের সরকার আইনি ব্যবস্থার মধ্যে দিয়ে তাদের টেনে বার করবে। এবং যারা এই নিয়ে বিভিন্ন ধরনের বিবৃতি দিচ্ছেন তারাও মনে রাখবেন, দিন একরকম যায় না। আমরা কোনো ধরনের হিংসায় বিশ্বাস করি না। সারা ভারতবর্ষে একটার পর একটা নির্বাচন হচ্ছে, বহু প্রতিষ্ঠিত রাজনৈতিক দল তাদের প্রাপ্ত ভোট প্রায় তলানিতে পৌঁছচ্ছে, কিন্তু সেখানে কোনো প্রতিক্রিয়া নেই। সরকারের পরিবর্তন হচ্ছে, কোনো আক্রমণ নেই, রক্তপাত নেই, জেসিবি মেশিন দিয়ে বাড়ি ভাঙা নেই, ঘর ছাড়া নেই, গণধর্ষণ নেই, লুট নেই, কিন্তু পশ্চিমবঙ্গের এই সংস্কৃতি তারা তৈরি করে দিয়েছে। জলপাইগুড়িতে 1000-এর বেশি বাড়ি ভেঙে গেছে। কোচবিহারের মতো শহর, সেই শহরবাসীও মনে করতে পারছেন না যে তাদের ওয়ার্ডে এত জল তারা এর আগে কোনোদিন দেখেছেন কিনা। তৃণমূল কংগ্রেসের এই কুকর্মের ফলে আজকে এই পরিস্থিতি তৈরি হয়েছে। ম্যানমেড এটা নয়, এটা বলে বলার কোনো অর্থ নেই। মুখ্যমন্ত্রী ঠিকই বলছেন, এ ম্যানমেড বন্যা, এটা তৃণমূল মেড বন্যা। কারণ আমাদের দলের পক্ষ থেকে মনোজ ওরাও এবং দীপক বর্মন দুজন এমএলএ বারবার উত্তরবঙ্গে এই সেচ ব্যবস্থা নিয়ে, উত্তরবঙ্গের জল নিকাশি ব্যবস্থা নিয়ে, উত্তরবঙ্গের বাঁধ নিয়ে তারা বিধানসভায় প্রশ্ন তুলেছেন, বিধানসভায় সরকারকে তারা বার্তা দিয়েছেন যে কোনো পরিবর্তন হওয়া দরকার। কিন্তু এই সরকারটা খেলামেলা মোচ্ছবের সরকার, এই সরকারটা কার্নিভালের সরকার, এই সরকার ফেসিয়ালের সরকার, এই সরকার নীল সাদা রং করে দেওয়ার সরকার। এই সরকার কোনো মৌলিক পরিবর্তন আনতে পারেনি এবং যে অবস্থায় সরকার নিয়েছিল তারপরে যেটুকুনি অবশিষ্ট ছিল সেটাকেও রক্ষা করবার কোনো ব্যবস্থা এই সরকার করেনি। আর আমরা ভাবে আজকে সমস্ত মুসলিম সমাজের কাছে বলতে চাই, তাদের সমস্ত ধর্মীয় সংগঠনের কাছে বলতে চাই, সেখানকার যদি সুশীল সমাজ থাকে তাদের বলছি, তাদের লেখক, কবি, সাহিত্যিক যারা আছেন তাদের উদ্দেশ্যে বলছি যে আমরা বিভাজনের রাজনীতি চাই না। আমরা আমাদের কর্মীদের বলেছি, ত্রাণ সামগ্রী বন্টনের ক্ষেত্রে কোনো তৃণমূল বিজেপি, কোনো সিপিএম বিজেপি দেখা চলবে না। যে মানুষ দুর্গত অবস্থায় আছে, তৃণমূলের মুসলমান যারা আছেন তাদেরও যদি বাড়ি ভেঙে গিয়ে থাকে, আমাদের সাধ্য মতো আমরা তাদের পাশেও আছি। বিভাজনের এই রাজনীতি বিজেপি করে না। কিন্তু আজকে সেই সমাজকেও চিহ্নিত করতে হবে, ভাবতে হবে, কারণ আপনারা তো চিহ্নিত হয়ে যাচ্ছেন। মুসলিম এলাকায় বিজেপি গেলেই সে আক্রমণের শিকার হবে, তার দায় কে নেবে? একটা সর্বভারতীয় রাজনৈতিক দল 20টার বেশি রাজ্যে সরকার পরিচালনার দায়িত্বে আছে। কংগ্রেসের গর্ভ থেকে জন্ম না নেওয়া, কংগ্রেস ভেঙে তৈরি না হওয়া বিজেপি তৃতীয়বারের জন্য মানুষের আশীর্বাদে আজকে ক্ষমতায় আছে। আজকে বিজেপির বিরুদ্ধে যদি আপনারা যুদ্ধ ঘোষণা করতে চান, রাজনৈতিকভাবে যুদ্ধ করুন, পোস্টার লাগান, সমালোচনা করুন, কিন্তু বিজেপিকে আক্রমণ করে পশ্চিমবঙ্গে থাকবেন এবং কালকে যারা বলছেন যে রাজত্ব আমরা করব, যদি কেউ মনে করে থাকেন সংখ্যার বিচারে আর অনুপ্রবেশ ঘটিয়ে দিয়ে ডেমোগ্রাফি পাল্টে দিয়ে পশ্চিমবঙ্গটাকে পশ্চিম বাংলাদেশ করে দেবেন, পশ্চিমবঙ্গের বহুত্ববাদকে ধ্বংস করে দেবেন, তাহলে তারা মূর্খের স্বর্গে বাস করছে। মানুষ এবার প্রতিরোধ গড়ে তুলবে, এবারে মানুষ নিজের হাতে আইন তুলে নেবে। যারা বাড়িতে অস্ত্র রাখতো না তারা কালকে বলছেন সেখানকার আদিবাসীরা তীর ধনুক বার করেছে, বললেন আপনাদের আমরা পার করে দিয়ে আসবো সব তীর ধনুক। আমি বললাম না, আমরা এখানে ত্রাণ করতে এসেছি, কোনো ধরনের উত্তেজনা, কোনো মানুষ আহত হোক এটা আমাদের কাছে কাম্য নয়। কিন্তু ত্রাণ দিতে গিয়ে, মানুষের পাশে দাঁড়াতে গিয়ে, বন্যা দুর্গত এলাকায় গিয়ে কোনো রাজনৈতিক দল আক্রান্ত হয় এবং তাদের সমস্ত গাড়ি ভেঙে দেওয়া হয়, সেখানকার সাংসদকে রক্তাক্ত করে দেওয়া হয়। অতীতে এই ঘটনা, অন্তত আমি 4 দশকের বেশি সময় রাজনীতিতে আছি, বহু ত্রাণ শিবিরে গেছি, এই ঘটনা কোনোদিন আমি দেখিনি। এবং আশ্চর্যজনকভাবে পুলিশ অফিসার তিনি এসে বলছেন যে আপনারা যে আসবেন এর একটা হোয়াটসঅ্যাপ যদি করে দিতেন তাহলে আমাদের পুরো ব্যবস্থা থাকতো।
তাহলে পুলিশের ইন্টেলিজেন্স কোথায় আছে? খুব ভালো করে জানেন তারা আমরা আছি। সমস্ত সাংবাদিকরা এয়ারপোর্টে দাঁড়িয়ে আছেন, যেখান দিয়ে যাচ্ছি, যেখানে পৌঁছেছি সেখানে আগে থেকেই সমস্ত হাউসের সাংবাদিকরা সেখানে আছেন। সেখানে পুলিশ 16-17 জন পুলিশ অফিসার সেখানে দাঁড়িয়ে আছেন, তার মধ্যে এসআইও ছিলেন। তো তারা জানতে পারছেন না, পুলিশের সর্বোচ্চ কর্তা জানতে পারছেন না, নাকি কাল মুখ্যমন্ত্রী যাবেন বলেই তৃণমূল কংগ্রেস তাকে স্বাগত জানানোর জন্য একজন আদিবাসী রক্ত ঝরিয়ে দিল? আর ঝরানো যদি তৃণমূল কংগ্রেসের কর্মীরা মারত তাও বুঝতে পারতাম যে পিঙ্কি খাতুন, সৈফুল, রমজান, এরা পশ্চিমবঙ্গে রাজত্ব করবে, এরা উত্তরবঙ্গের মানুষের ভাগ্য নির্ধারণ করে দেবে। উত্তরবঙ্গে কয়ে ধ্বংস করেছে তৃণমূল। উত্তরবঙ্গের যে গণপরিবহন ব্যবস্থা ছিল, সরকারি বাস ছিল, তাকে আজকে খুঁজে পাওয়া যায় না। উত্তরবঙ্গের যে কাঠ ছিল তা লুট হয়ে গেছে, বড় বড় টিম্বার ভেসে আসছে নদীর মধ্যে। কালকে সকলে দেখেছেন, আপনাদের বেশ কয়েকটা মিডিয়া হাউসও সেইটা দেখিয়েছে। কাঠ কেটে ফেলছে, বোল্ডার তুলছে, বালি তুলে নিচ্ছে। এমন পরিস্থিতি তৈরি হয়েছে আজকে কুচবিহার এবং জলপাই এবং আলিপুরদুয়ারের বহু বাড়ির ভেতরে আজকে পলি ঢুকে গেছে, সম্পূর্ণ নিশ্চিহ্ন হয়ে গেছে। আমরা যে গ্রামটায় গেছি, এটা ঠিকই, সেই গ্রাম থেকে আমরা একচেটিয়া লিড পাই, তো স্বাভাবিকভাবেই তাদের মধ্যে আমাদের পার্টির কর্মী আছেন, তাদের কাছে আমরা যাব। ভিতরে আমাদের ত্রাণ শিবির চলছে, মা নিথর হয়ে বসে আছে সামনে, তার ছেলে নেই, তার ছেলের বউ, তার নাতি, তিনজন ভেসে চলে গেছে। তাদের সঙ্গে আমরা কথা বলছি, একটি ছেলের সঙ্গে দেখা হলো, বলে মায়ের বডি তখন পোস্টমর্টমের জন্য আছে, কিছুক্ষণ আগে বাঁশের ফাঁক থেকে জলের মধ্যে থেকে টেনে বার করেছে। ভাবতে পারেন, একটা ছোট গ্রামের মধ্যে নজন নেই, একটা মডেল ভিলেজ সম্পূর্ণ ভেসে গেছে। একজন সুন্দর বাড়ি তৈরি করেছে, সেই বাড়ির গৃহপ্রবেশের জন্য সে নেমন্তন্ন করেছে, দোতলা বাড়ি দেখতে সুন্দর, সেই বাড়িটা সম্পূর্ণভাবে ধ্বংস, বাড়িটা শেষ। একজন মহিলা দাঁড়িয়ে আছেন, তাও একটি ছেলেদের পাজামা পরে এবং একটা টি শার্ট পরে মহিলা এসে বলছেন যে 250 টাকা রোজে কাজ করি, তিল তিল করে পয়সা জমিয়ে বাড়ি তৈরি করেছিলাম, দুটো গরু ছিল, কিছু দুধ বিক্রি করতাম সামান্য, এখনো লোন আছে, বাড়িটা তৈরি করেছি, আপনি দেখুন বাড়ির কোনো অস্তিত্ব নেই। সত্যিই বাড়ির কোনো অস্তিত্ব নেই, দু একটা ছোট পিলার মনে দেখা যাচ্ছে। বলে কোথায় পাবো টাকা, কোনো জামা কাপড় নেই, যা আমার একটা গয়না টয়না সামান্য কিছু ছিল সেগুলো সমস্ত ভেসে চলে গেছে, টিভি আলমারি সব চলে গেছে, এখন অন্যের জামা প্যান্ট পরে দাঁড়িয়ে আছি, আপনারা যদি কিছু খেতে দেন, সকাল থেকে খাইনি, যদি কিছু খেতে দেন, খাবার জন্য থালাটা পর্যন্ত আমাদের কাছে নেই। রাজ্য সরকার এদের পাশে দাঁড়াতে পারে না?
রাজ্য সরকার কার্নিভাল করছে, তৃণমূল কংগ্রেসের নেতারা বিবৃতির পর বিবৃতি দিচ্ছেন, কেন্দ্রকে আক্রমণ করে চলেছেন, আর একবারের জন্য রাজ্যের disaster management team সেখানে পৌঁছলো না। ডিএম এর পক্ষ থেকে, এসডি, আমাদের পুলিশের পক্ষ থেকে কিংবা স্থানীয় বিডিওর পক্ষ থেকে কি ব্যবস্থা নিয়েছেন? ন্যাশনাল ডিজাস্টার্স ম্যানেজমেন্টের যে গ্রুপ, তারা সেখানে দুটো টিম কাজ করছে। আমি তাদেরও জিজ্ঞেস করলাম, আপনাদের কারা সহযোগিতা করেছে? বলছেন সহযোগিতা করছে গ্রামবাসী, আমাদের থেকে বেশি মানুষ গ্রামবাসী নিজেদের প্রচেষ্টায় ভেতর থেকে মানুষকে বাঁচিয়ে এনেছে। রাজ্য সরকারের কোনো প্রতিনিধিকে কালকে দেখা গেল না। রাজ্য সরকারের কাজ হলো এই ধরনের জিহাদি জঙ্গি যারা বিভিন্ন জায়গায় আছে, যে অনুপ্রবেশ করে যারা ঢুকেছে, আজকে তাদের বিজেপির দিকে লেলিয়ে দেওয়া, বিজেপির উপরে আক্রমণ করা। আজকে এই পরিস্থিতি চলতে পারে না। যদি কেউ মনে করে যে এসআইআর আসবার আগে আতঙ্কিত হয়ে আক্রমণ করব এবং আক্রমণ করে পশ্চিমবঙ্গের পরিস্থিতি বদলে দেব, মনে রাখবেন সহ্যের সীমা কিন্তু পেরিয়ে যাচ্ছে। প্রধানমন্ত্রী পুরো বিষয়টির ওপর নজর রাখছেন, গৃহমন্ত্রী প্রতিনিয়ত ফোনে যোগাযোগ রাখছেন। আজকে ওখানে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গেছেন, রাজু বিস্তা সাধ্যমতো পাহাড়ে কাজ করবার চেষ্টা করছেন। আমাদের কর্মীরা বিভিন্ন জায়গা থেকে অর্থ সংগ্রহে নেমে পড়েছেন, প্রতীকী পথ অবরোধ হচ্ছে, এর গতকালের আক্রমণের প্রতিবাদে বিভিন্ন জায়গায় পথসভা হচ্ছে। কিন্তু একই সঙ্গে আমরাও এটা বলছি যে ভারতবর্ষে কোনো ঈশ্বর আল্লাহ নয়, সর্বশক্তিমান ভারতের সংবিধান। সংবিধানকে যদি চ্যালেঞ্জ করা হয়, তাহলে সংবিধান সংবিধানের ভাষায় কথা বলবে। এভাবে দীর্ঘদিন একটা রাজ্যকে ধ্বংস করা যায় না।